আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি নতুন ক্লাসে স্বাগতম। আজকে ক্লাস নিচ্ছি নবম ও দশম শ্রেণী এবং যারা এসএসসি দিচ্ছে তাদের জন্য। আর আজকের বিষয়টি হচ্ছে বায়োলজি। বায়োলজি সাবজেক্টের একটি প্র্যাকটিক্যাল ক্লাস নিয়ে হাজির হয়েছে এবং পরীক্ষার নাম হচ্ছে শ্বসন প্রক্রিয়ায় শ্বসন প্রক্রিয়ায় তাপ নির্গমন পরীক্ষা। শ্বসন প্রক্রিয়ায় তাপ নির্গমন পরীক্ষা। এই পরীক্ষাটির জন্য আমাদের যে প্রয়োজনীয় তথ্য এবং চিত্র অঙ্কন করতে হবে সেটি আমি নিচেই দিয়েছি। অবশ্যই সুন্দর করে এটি তোমাদের প্র্যাকটিক্যাল খাতায় বা ব্যবহারিক খাতায় তুলে নিতে হবে। সো আমি এখন স্ক্রল ডাউন করে নিচে চিত্রটি এবং লেখাগুলো দেখানোর চেষ্টা করছি, তোমরা এটি অবশ্যই প্র্যাকটিক্যাল খাতায় তুলে নেবে। এটি হচ্ছে সেই প্রয়োজনীয় চিত্রটি যেটা আমাদের শ্বসন প্রক্রিয়ায় তার তাপ নির্গমন যে পরীক্ষাটি করতে হবে তার জন্য এই চিত্রটি অঙ্কন করলেই হয়ে যাবে। তো এটার জন্য প্রয়োজনীয় যে এলিমেন্টগুলো সেটা হচ্ছে থার্মোমিটার, রাবার কর্ক, কাঠের বাক্স, থার্মো ফ্লাস্ক, তারপরে মৃত নির্জীব জীব, আরেকটি হচ্ছে অঙ্কুরিত সতেজ। তো এইখানে সেই এলিমেন্টগুলো দিয়েই মূলত এই চিত্রটি অঙ্কন করা হয়েছে। এই চিত্রটি তোমাদের প্র্যাকটিক্যাল খাতায় তোমরা সুন্দরভাবে আঁকিয়ে নিবে এবং তারপরে আমাদেরকে লিখতে হবে এই চিত্রটির জন্য প্রয়োজনীয় তথ্যগুলো। প্রয়োজনীয় তথ্যের ভিতরে প্রথমেই আছে মূল তত্ত্ব। মূল তত্ত্বটি লিখে নিতে হবে। এখানে বলছে সকল সজীব কোষে শ্বসন ক্রিয়া ঘটে থাকে। অক্সিজেনের উপস্থিতিতে সবাত শ্বসন প্রক্রিয়ায় খাদ্যদ্রব্য জারিত হয়ে শক্তি ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। সবাত শ্বসন প্রক্রিয়া চলার সময় তাপও উৎপন্ন হয়। পরীক্ষণের জন্য যে উপকরণগুলো প্রয়োজন সেটা আমাদের এখানে লিখে নিতে হবে। পরীক্ষার উপকরণ: দুটি থার্মোফ্লাস্ক, দুটি থার্মোমিটার, ছিদ্রযুক্ত দুটি রাবার কর্ক, অঙ্কুরিত ছোলা এবং একশো পার্সেন্ট মার্কিউরি ক্লোরাইড দ্রবণ। এই এই উল্লেখিত এই উপকরণগুলো আমাদেরকে এই পরীক্ষার জন্য প্রয়োজন। তারপরে আমাদেরকে কার্যপদ্ধতি লিখতে হবে। কার্যপদ্ধতির জন্য যে প্রয়োজনীয় তথ্য সেটা আমার এখানে দেওয়া আছে। স্ক্রল ডাউন করে দিচ্ছি, তোমরা সুন্দরভাবে এখান থেকে তুলে লিখে নিবে। তারপর আমাদেরকে পর্যবেক্ষণ লিখতে হবে। পর্যবেক্ষণের জন্য এখানে যে জন্য যে প্রয়োজনীয় তথ্যগুলো দরকার সেগুলো আমি এখানে দিয়েছি। তারপরে আমাদেরকে লিখতে হবে সিদ্ধান্ত। সিদ্ধান্ত ক থার্মোফ্লাস্কে অঙ্কুরিত, এখানে যেহেতু আমাদের দুইটা থার্মোফ্লাস্ক, তো ক থার্মোফ্লাস্কে অঙ্কুরিত ছোলাগুলো সজীব থাকায় শ্বসন প্রক্রিয়া অব্যাহত থাকে এবং তাপ নির্গমনের কারণে তাপমাত্রা বৃদ্ধি পায়। অন্যদিকে খ ফ্লাস্কের ছোলাগুলো মার্কিউরি ক্লোরাইড দ্রবণে ডুবিয়ে নেওয়াতে বীজগুলো মরে যায় ও নির্বীজ হয়। ফলে শ্বসন প্রক্রিয়া ব্যাহত হওয়ায় তাপমাত্রা অপরিবর্তিত থাকে।
আমাদের প্রত্যেকটা পরীক্ষা শেষে অবশ্যই লেখার প্রয়োজন হয়ে থাকে সতর্কতা, তো আমাদেরকে সেই সতর্কতা লিখে নিতে হবে। সতর্কতা, এই পরীক্ষণের জন্য দুইটি সতর্কতা আমরা পেয়েছি, দুইটি সতর্কতা অবলম্বন করতে হবে। তার মধ্যে প্রথমটি হলো লক্ষ্য রাখতে হবে যেন বীজগুলো সতেজ ও অঙ্কুরিত হয়। দ্বিতীয়টি হচ্ছে থার্মোমিটারের পারদপূর্ণ অংশটি যেন বীজের মাঝখানে থাকে। এই দুইটি সতর্কতা অবলম্বন করতে হবে এই পরীক্ষণের জন্য। পরবর্তী এমন সব প্র্যাকটিক্যাল ক্লাস পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।